সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবার নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অনুশীলনী 5.3-এর ৭নং প্রশ্নের সমস্যার সমাধান করতে যাচ্ছি। তো সমস্যাটি আমি খাতায় উঠে নিয়েছি। দেখতে পাচ্ছি এখানে সমস্যাটি হলো 5 to the power 2x into b to the power x minus 3 by 5 to the power x plus 3 equal a to the power x minus 3, যেখানে a b is greater than 0, অর্থাৎ এ আর বি ধনাত্মক সংখ্যা এবং 5b not equal a। এটা নিশ্চয়ই এখানে আমাদের টার্মটা আসবে। তো আমরা সমস্যাটি সমাধান করতে যাই। তো সমস্যাটি সমাধান করার জন্য আমাদের সবসময় একই রকমের বেজ আনার চেষ্টা করব। তো আমরা দেখি অঙ্কটি করি। এখানে দেখতে পাচ্ছি বেজ একই রয়েছে, 5 to the power 2x by 5 to the power x plus 3 equal a to the power x minus 3 to the by b to the power x minus 3। তো যদি বেজ একই হয় তাহলে আমাদের পাওয়ার মাইনাস হয়, 5 to the power 2x minus x minus 3 equal, এখানে দেখতে পাচ্ছি পাওয়ার একই, তো আমরা এ বাই বি এর উপরে একবারে এক্স মাইনাস 3 দিতে পারি, equal 5 to the power এখানে হবে এক্স মাইনাস 3, এই পাশেও দেখতে পাচ্ছি a by b equal x minus 3। যেহেতু আমাদের পাওয়ার কিন্তু দুই পাশে একই, কিন্তু বেজ কিন্তু ভিন্ন, তো আমাদের সমস্যার সমাধানের জন্য আমাদের আসলে এক্স এর মানটাই বের করতে হবে। তো আমাদের একটু ভিন্ন পদ্ধতিতে এটা সমাধান করতে হবে। আমরা এই পাশে যদি এটাকে ভাগ অবস্থায় নিয়ে আসি, 5 to the power x minus 3 by a by b to the power x minus 3 equal এই পাশে থাকছে 1। আমরা 5 by a by b to the power একবারে লিখতে পারি এক্স মাইনাস 3 ইকুয়াল, এখানে যেহেতু রয়েছে 1, তাই আমরা এটা করতে পারি 5 by a by b to the power 0। এবার দেখতে পাচ্ছি আমাদের বেজ দুই পাশে কিন্তু একই, পাওয়ার ভিন্ন। তাহলে যেহেতু বেজ একই তাহলে আমাদের পাওয়ার সমান হয়ে যায়, অর্থাৎ এক্স মাইনাস 3 ইকুয়াল 0, অতএব এক্স ইকুয়াল 3 অ্যান্সার। ধন্যবাদ সকলকে।